কুমিল্লা শহরে ভয়ঙ্কর কিলার হিসেবে এক নামে পরিচিত আলামিন। দিনে দুপুরে চাঁদা চেয়ে চিরকুট পাঠাত তার বাহিনী, সঙ্গে পাঠাত কাফনের কাপড়। অনেকেই নীরবে দাবিকৃত সেই চাঁদা দিয়ে দিতেন বলে জানা গেছে, কারণ দাবিকৃত টাকা না দিলে জীবন দিতে হতো। দীর্ঘদিন আওয়ামী লীগ সরকারের নেতাদের আশ্রয়ে ছিনতাই, সন্ত্রাস, ধর্ষণ, ব্যাংক লুট, ডাকাতি, দখল, চাঁদাবাজি, লুটতরাজ সহ বিভিন্ন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে ক্ষিপ্ত হয়ে উঠছে সাধারণ মানুষ। সর্বশেষ তিন আগস্ট অভ্যুত্থান চলাকালে কুমিল্লায় পিস্তল দিয়ে ছাত্র জনতার উপর গুলি বর্ষণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলেও এখনও প্রকাশ্যে চলছে কুমিল্লা নগরীতে আলামিন বাহিনীর সন্ত্রাসী রাজত্ব। গুঞ্জন ছিল মহানগর যুবলীগের ভালো পদের আশায় পিস্তল দিয়ে ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করেন আলামিন। জেলা পুলিশের হিসেব মতে বিশটি মামলার চিহ্নিত এই আসামির পুরো নাম আলামিন। কুমিল্লা নগরীর সংরাইশ এলাকার মোহাম্মদ ইদু মিয়ার ছেলে তিনি। দীর্ঘদিন ধরে সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে জড়িত থাকা এবং কিলার হবার কারণে পুলিশের বিশেষ শাখার তালিকায় তাকে কিলার আলামিন হিসেবে চিহ্নিত করা হয়েছে। ভয়ঙ্কর এই খুনির নামে পুলিশের কাছে রয়েছে চারটি হত্যা মামলার নথি। এছাড়া চাঁদাবাজি, অপহরণ, বিস্ফোরক দ্রব্য ব্যবহার, হত্যা চেষ্টা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্রদের উপর গুলিসহ বারোটি মামলা হয়েছে বলে জানায় পুলিশ। গত পাঁচই আগস্টের পর নগরীর সংরাইশ এলাকা থেকে এক তরুণীকে বাসা থেকে তুলে নিয়ে চার দিন অপহরণে রাখে। এ সময় তাকে ধর্ষণ করা হয়। পরে পরিবারের কাছে তাকে হস্তান্তর করেন। এ নিয়ে তাকে কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগও করেন ভুক্তভোগীর পরিবার। এছাড়া অর্ধ শতাধিক অভিযোগ ও সাধারণ ডায়েরি পড়ে আছে দেশের বিভিন্ন শাখায়। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে কুমিল্লায় তিন আগস্ট তার বাহিনী গুলি করে। এ নিয়ে শিক্ষার্থীরা বাদী হয়ে সদর দক্ষিণ ও কোতোয়ালি মডেল থানায় পৃথক একাধিক মামলা করেন। নাম প্রকাশে অনিচ্ছুক সংরাইশ, শুভপুর, বজ্রপুর, সুজানগর, পাথুরিপাড়া সহ বিভিন্ন এলাকার শতাধিক বাসিন্দা বলেন, এলাকাতে নতুন বাড়ি করতে গেলে আলামিন বাহিনীকে চাঁদা দিতে হয়। চাঁদা না পেলে প্রকাশ্যে বাড়ির কাজ বন্ধ করে দেয়। প্রশাসনের কাছে একাধিক অভিযোগ করে কোনো সুফল মেলে না। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে, অথচ সে এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়ায়। জানা গেছে, কুমিল্লা শহরের সব মাদক ব্যবসায়ের নিয়ন্ত্রণকারী আলামিন। তার হাত অনেক উপর পর্যন্ত বলেও খবর পাওয়া যায়। তার বিরুদ্ধে কেউ মুখ খুললে তার জীবনে নেমে আসে ভয়ঙ্কর অভিশাপ।
দিন ইসলাম নামের এক ব্যবসায়ী বলেন, ছাতিপট্টি এলাকায় দীর্ঘদিন ধরে ব্যবসা করার সুবাদে আলামিনের বাহিনীকে বাৎসরিক এক লক্ষ চাঁদা দিতাম। গত পাঁচ আগস্টের পর টাকা দিতে আপত্তি জানালে আমাকে ও আমার পরিবারকে হত্যার হুমকি দিচ্ছে। আমি আমার পরিবার পালিয়ে ঢাকা শহরে বসবাস করছি। এখন প্রশাসনের কাছে বারবার অভিযোগ করেও কোনো লাভ হচ্ছে না। মামলার একাধিক বাদী অভিযোগ করে বলেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকলেও কী কারণে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না তা আমরা বুঝে উঠতে পারছি না। শুধুমাত্র মামলার বাদী হওয়ার কারণে আমাদের জীবন এখন হুমকির মুখে পড়েছে। আলামিন এখনও প্রকাশ্যে অস্ত্র নিয়ে এলাকায় মহড়া দিচ্ছে বলে জানা যায়। কুমিল্লা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ সাকিব হোসেন বলেন, আমরা ছাত্র সমন্বয়কের পক্ষ হতে সন্ত্রাসী আলামিনের বিরুদ্ধে ছয়টি মামলা দিয়েছি। শিক্ষার্থীদের উপর আলামিনের নেতৃত্বে গুলি বর্ষণ করা হয়েছিল, অথচ এই আলামিন এখন কুমিল্লা শহরে ঘুরে বেড়াচ্ছে, অথচ তার বিরুদ্ধে প্রশাসনের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান বলেন, যৌথ বাহিনীর অভিযান চলমান রয়েছে। আলামিনের বিরুদ্ধে বিশেষ অভিযান অব্যাহত রয়েছে। কুমিল্লা পুলিশ সুপার আশফিকুজ্জামান আক্তার বলেন, সারা দেশের ন্যায়ে কুমিল্লাতেও যৌথ অভিযান চলমান রয়েছে। সর্বশেষ ছয় জনকে আটক করা হয়েছে বিভিন্ন স্থান থেকে। আলামিন সহ চিহ্নিত অপরাধীদের গ্রেপ্তারের চেষ্টা চলমান রয়েছে। ডেস্ক নিউজ, কুমিল্লা ক্রাইম বার্তা।